হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আজ না মানে এটা ভ্লগটা তোমার ছিল অক্ষয় তৃতীয়ার দিন, তো ভিডিওটা আমি এখনই তোমাদের কাছে শেয়ার করলাম। সেদিন আমাদের একটা মুখে ভাতের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল, তো আমরা সেদিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল মানে ওই আর কি দুপুর একটা বেজেই গেছিলো আর কি। দুটো বাচ্চা সামলে বেরোনো মানে মানে কি বলবো আর, একদমই কঠিন কাজ। তো আমরা বেরিয়ে পড়েছি, একটা টোটো ছিল, টোটোতে আমরা চেপে বেরিয়ে পড়লাম। তো এই যে দেখছো আমাদের দুই বাবুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা এবার বেরিয়ে মানে যাবো এখান থেকে মামা শ্বশুর বাড়ি, ওখানে আমাদের মুখে ভাতের অনুষ্ঠানটা। দুজনে দেখছো তো কি সুন্দর টোটোতে চেপে চুপচাপ চারিদিকটা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে এরা। ওদের কিন্তু খুব ভালো লাগে। ওরা কিন্তু যখনই টোটোতে চাপে ওরা কিন্তু কান্নাকাটি করে না, বাইরের বাইরেটা খুব ভালোভাবে কিন্তু ওরা দেখে। তো এরপর আমাদের যেতে মোটামুটি কিছুক্ষণ সময় লাগবে আর কি। এটা হচ্ছে আমাদের ইন্দারাগোড়ার কালী ঠাকুর মন্দির, আর এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। আর যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন সেহেতু কিন্তু মন্দিরে কিন্তু প্রচুর ভিড় ছিল, আর গানও বাজছিল, বেশ ভালো লাগছিল। আর এরপর আর একটু যাওয়া যাক। এই যে মাঠটা দেখছো, এখানে কিন্তু প্রতি বছরই দুর্গাপুজো হয়। তো খুব সুন্দর সুন্দর থিম করে কিন্তু এরা, খুব সুন্দর সুন্দর। আর এই যে এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির, এখানেও গান বাজছিল, বেশ সুন্দর লাগছিল। ওই দেখো বাজনার আওয়াজ শোনা যাচ্ছে, আমরা বাজনার আওয়াজ শুনে ওখানেই নেমে পড়লাম। তারপর বাবুকে আমরা স্নান করাতে নিয়ে গেলাম, ওদের সাথেই চলে গেলাম একসাথে আর কি। তো এই যে চলো যাওয়া যাক এরপর। এই যে দেখছো তো এখানে সবাই আছে, ছোটো মামি শাশুড়ি আছে। এই যে এটা হলো ছোটো মামি শাশুড়ি, আমার মেয়েকে নিয়েছে। ছোটো মামি শাশুড়ি কিন্তু নাচতে খুবই ভালোবাসে আর কি। আর মামি শাশুড়ি ছোটো মামির ডান দিকে আছে, ওটা হচ্ছে মেজো মামি। আর এদিকে যে বাম দিকে আছে সে হচ্ছে আমাদের সেজো মামি শাশুড়ি। ছোটো মামিমা তো নাচতে খুবই পছন্দ করে, তো একদম মানে পুরো ফাটাফাটি নাচছে আর কি। আর ওটা হলো আমার মাসি শাশুড়ি, আর এদিকে মা আছে, ওটা হলো একটা মাসি শাশুড়ির মেয়ে।
এই যে এখন মাও একটু হালকা করে আর কি নাচলো। দুজন দুজনকে নিয়ে আছে, আমি ক্যামেরা মানে করছি আর কি ভিডিওগুলো, যতটা আমি পেরেছি ভিডিও করেছি। আর বাচ্চা নিয়ে তো সবসময় ভিডিও, সব কিছু ভিডিও তো করা যায় না। আর এখানে আরেকটা মজার বিষয় হলো, এই যে দেখো তোমরা, ফলস নোট ছড়ানো হচ্ছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, আমার কিন্তু খুবই ভালো লেগেছে বিষয়টা, খুবই ভালো লেগেছে। আমি অনেকগুলো মুখে ভাতের অনুষ্ঠানে গেছি নিজেদের আত্মীয়দের মধ্যে, কিন্তু কখনো এরকম কিন্তু দেখিনি যে কোনো বাবুকে এরমভাবে কিন্তু স্নান করাতে নিয়ে গেছে বা কোনো ফলস নোট ছড়ানো হচ্ছে। তো বিষয়টা আমরা খুবই এনজয় করেছি। আর এখানে তো মামিমা তো পুরো রাস্তা একদম নেচে নেচেই যাচ্ছে আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েও একদম ঠিক আছে। আর চলো একটু তাহলে যাওয়া যাক। আমারও নাচতে ইচ্ছে করছে, কিন্তু কি করব, নাচা তো আর গেল না। এখন ছেলেকে নিয়ে আছি, আর একটা হাতে ব্যাগও ছিল আমাদের, আর ওদের জন্য খাবার, ওদের জামা কাপড় সবই তো ছিল না। তারপর আমরা চলে এলাম লজে। আর ওখান থেকে এসে কিন্তু প্রচণ্ড গরম করছিল, আমরা খানিকক্ষণ বসেছিলাম, বাচ্চাগুলোকে খাওয়ানো হলো, তারপর একটু নেচে নিলাম আর কি। নাচার শখটা ছিল যেহেতু, তাই মাসিমা মামিমা ওদের সাথে নাচতে নেমে পড়েছিলাম, নেচে নিয়েছি আর কি মন ভরে একদম। এরপরে এখানেই দেখো, এটা হচ্ছে আমার একটা ছোট পুচকি ননদ, এর সাথে কিন্তু আমার খুবই জমে যায়। আর এখানে আমার হাজব্যান্ড ওরা চলে এসছে। তারপর আমার বাবু খুবই কান্নাকাটি করছিল একটু একটু, তো ওকে দিতে ও কিন্তু ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছে। এরপর এখানেও পুচকুটার মুখে ভাতে সব কিছু আর কি আয়োজন করা হচ্ছে, চলো দেখে নেওয়া যাক। এই যে ওকে এখন বসানো হবে, পুচকুটা একটু কান্নাকাটি করছিল। এরপর মেনু কার্ডে যাওয়া যাক। এখানে আমরা বসেছিলাম, বেশ খাওয়া হয়ে গেল। এরপর আমরা আর একবার উপরে চলে এলাম। তারপর একটু ওই সিংহাসনে বসে খানিকটা আর কি ছবি ভিডিও একটু শ্যুট করে নিলাম। এখানে দেখছো তো তিনজনে, আর ওই পুচকুটা একটু মুকুটটাও তিনজনকে আমরা পরিয়ে একটু ছবি তুলে নিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও অবশ্যই কমেন্ট করে। তারপর ছোটো মামি শাশুড়ির বাড়ি চলে এলাম, ওখানে খানিকক্ষণ বসে একটু রেস্ট করে নিলাম। আসলে জানোই তো একটু মানে ভোজ টোজ খেয়ে কিন্তু শরীরটা খুবই কিন্তু আলসে হয়ে যায়, তো একটু রেস্ট নিয়ে নিলাম। আর বাচ্চাগুলো একটু রেস্ট নিয়ে নিল, ওরা ওখানে তো ঘুমোতেই পারছিল না প্রচুর মানে আওয়াজের জন্য আর কি। এখানে ওরা বেশ খানিকক্ষণ ঘুমিয়েছে, একটানা ঘুম দিয়েছে, এখন ওদের ফ্রেশ মেজাজ। এরপর আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরছি, একটু মনটা তো খারাপ লাগছেই, সারাদিন একটু এনজয় করলাম, যাই হোক আর কি। তো।